নমস্কার বন্ধুরা, আপনি হয়তো আমার মতো অনেক কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিও দেখেছেন এবং যেখানে শুনেছেন যে facebook যে প্রোফাইলটি আপনি ব্যবহার করছেন সেই প্রোফাইলটিকে প্রফেশনাল মোডে অন করে সেখানে যদি আপনি কন্টেন্ট ক্রিয়েট করেন, মানে আপনি ভিডিও ক্রিয়েট করেন, তাহলে সেই ভিডিও থেকে আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। এবং সেই কথাগুলো শুনে কিন্তু আপনি আপনার প্রফেশনাল মোডটি অন করেছেন এবং ভিডিও ক্রিয়েট করেছেন। এবং ভিডিও ক্রিয়েট করার পরে আপনি ধীরে ধীরে বুঝতে পেরেছেন যে facebook থেকে টাকা ইনকাম করতে গেলে প্রথমে আপনার প্রোফাইলটিতে 5000 ফলোয়ার পূর্ণ করতে হবে আর 60,000 মিনিট ওয়াচ টাইম পূর্ণ করতে হবে এক মাসের মধ্যে, তাহলে আপনি facebook থেকে ইনকাম করতে পারবেন। এবং আপনি সেই ক্রাইটেরিয়াটাও কিন্তু পূর্ণ করে ফেলেছেন। তারপরেও আপনার facebook প্রোফাইলটি থেকে আপনি ইনকাম করতে পারছেন না। তার কারণ হচ্ছে facebook প্রোফাইলটিতে মনিটাইজেশন রেস্ট্রিকশন চলে এসেছে, আনঅরিজিনাল কন্টেন্ট চলে এসেছে এবং নানা রকম পলিসি ইস্যু চলে এসেছে। এই পলিসি ইস্যুগুলোর কারণে কিন্তু আপনি আপনার প্রোফাইলটি থেকে টাকা ইনকাম করতে পারছেন না। বন্ধু, আমরা যখন প্রোফাইল ব্যবহার করি সেই প্রোফাইলটি প্রফেশনাল মোডে অন করার আগে দেখা গেল 3-4 বছর সেই প্রোফাইলটিকে আমরা চালিয়েছি এবং সেই সময় আমরা এমন কিছু ভিডিও পোস্ট করেছি বা এমন কিছু ছবি পোস্ট করেছি যে ভিডিও বা পোস্টগুলোর জন্য কিন্তু আমাদের প্রোফাইলটিতে এইরকম মনিটাইজেশন রেস্ট্রিকশনগুলো এসে গেছে। মানে আমার হয়তো এই ভিডিওটা অনেক আগেই বানানো উচিত ছিল আমার চ্যানেলটিতে, তাও দেরি হয়ে গেছে। তাও মনে হলো যে আপনাদের জন্য এই ভিডিওটা আমার অবশ্যই তৈরি করা প্রয়োজন, তাহলে আপনি যদি প্রোফাইলটি থেকে খুব তাড়াতাড়ি ইনকাম করতে পারেন। দেখুন, আপনি যখন একটি প্রোফাইলে প্রফেশনাল মোড অন করবেন তার আগে অবশ্যই আপনাকে দেখে নিতে হবে আপনার প্রোফাইলটিকে ওপেন করে যে আপনি কি ওইখানে অন্য কোনো জায়গা থেকে ভিডিও কপি করে পোস্ট করেছিলেন বা অন্য কোনো সেক্সুয়াল ভিডিও হোক বা অন্য কোনো এরকম ভিডিও আছে যে ভিডিওগুলো সমাজের ক্ষতি করে এবং সমাজের ক্ষতিকারক দিকগুলিকে নিয়ে দেখায়, প্রদর্শন করে, সেই রকম ভিডিও যদি আপলোড করে থাকেন তাহলে কিন্তু পরবর্তীকালে আপনার প্রোফাইলটিতে নানা রকম ইস্যু চলে আসে। তাই প্রফেশনাল মোডটি অন করার আগে আপনাকে অবশ্যই দেখে নিতে হবে সেই রকম ভিডিও যদি থাকে সেই ভিডিওগুলোকে আপনাকে অবশ্যই ডিলিট করে দিতে হবে। ডিলিট করার পরে তবেই কিন্তু আপনি প্রফেশনাল মোডে সুইচ করবেন এবং প্রফেশনাল মোডে সুইচ করা হয়ে গেলে আপনার প্রথম কাজ হচ্ছে আপনার প্রোফাইলটিকে ভেরিফাই করতে হবে। এবং facebook প্ল্যাটফর্মে ভেরিফাই করার দুটো পদ্ধতি রয়েছে। একটা পদ্ধতি হচ্ছে আপনি যদি facebook থেকে ব্লুটিক ভেরিফাই ব্যাচ নিয়ে নেবেন, তার ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রতি মাসে একটা টাকা পে করতে হবে ফেসবুককে। তার জন্য তারা আপনার facebook প্রোফাইলটিকে ভেরিফাই করে দেবে এবং ভেরিফাইয়ের জন্য যে দর্শকরা আপনাকে দেখবে সেই দর্শকরা আপনাকে চিনতে পারবে এবং আপনার যে প্রোফাইলটি অরিজিনাল আপনি সেই প্রোফাইলটিকে চিনতে পারবে। আর একটি পদ্ধতি রয়েছে ফেসবুকে ভিডিও ক্রিয়েট করার মাধ্যমে এবং সেই ভিডিওগুলো কিন্তু ক্রিয়েট করতে হবে সম্পূর্ণ আপনার নিজস্ব ভয়েস এবং নিজস্ব ফেস দিয়ে। এবং facebook প্ল্যাটফর্মে যে লাইভে আসার ফিচার্সটি রয়েছে সেই লাইভে আসার ফিচার্সটি কিন্তু ব্যবহার করতে হবে। তার মানে হচ্ছে আপনাকে প্রত্যেক সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার লাইভে এসে সেই ফিচার্সটির ব্যবহার করলেই তাহলে কিন্তু আপনার প্রোফাইলটি অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। এবার ভেরিফাই হয়ে যাওয়ার পরে আপনি যে কন্টিনিউ ভিডিওগুলো আপলোড করবেন প্রথম দিকে অবশ্যই আপনার ফেস এবং ভয়েস দিয়েই কিন্তু আপলোড করবেন। এইটা যদি কন্টিনিউ আপনি এক মাস করে থাকেন, তারপরে আপনি কন্টিনিউ রিলস ভিডিও আপলোড করে যাবেন আপনার প্রোফাইলটির মধ্যে। এবং রিলস ভিডিও আপলোড করার ফলে রিলস ভিডিও রিচ অনেক দেয় ফেসবুক, সেখানে দেখবেন আপনার ফেসবুক প্রোফাইলটিতে অনেক নতুন অডিয়েন্সও আসবে এবং আপনার ফেসবুক প্রোফাইলটিকে ফলো করবে। তারপরেও আপনি একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনি যখন প্রথমে ভিডিও ক্রিয়েট করা শুরু করবেন দেখবেন আপনার প্রথম ভিডিওটাতে অনেক অডিয়েন্স একবারে চলে এসেছে এবং সেখানে অনেক ভালো ভিউ এসেছে। ভিউ আসার কারণটা হচ্ছে আপনি যখন প্রথম একটা কোনো ভিডিও তৈরি করেন, স্বাভাবিকভাবেই আপনার সঙ্গে যারা ফ্রেন্ড ছিল তারা কিন্তু ফলোয়ারে পরিবর্তিত হয়েছে এবং সেই সব ফ্রেন্ডসরা যে ফলোয়াররা আপনার পরিচিত আছে তারা কিন্তু সেই ভিডিওটাকে সম্পূর্ণ দেখবে। দেখবেন আপনি কোনো একটা জিনিস যখন নতুন আনবেন সেই নতুন জিনিসটা কিন্তু সবাই মিলে দেখতে শুরু করবে। তার পরবর্তীকালে আপনি যে ভিডিওগুলো ক্রিয়েট করে আপলোড করতে থাকবেন সেই ভিডিওগুলোতে অপেক্ষাকৃত প্রথম ভিডিওটা থেকে আপনার কিন্তু ভিউ কম আসবে, তখনই আপনি ডিমোটিভেট হয়ে যান। এই ডিমোটিভেটটা কখনোই হবেন না। তারপরে আপনাকে কি করতে হবে, আপনি যে ভিডিওগুলো ক্রিয়েট করবেন সেই ভিডিওগুলোর মধ্যে নতুনত্ব নিয়ে আসতে হবে এবং সেই নতুনত্বটা আপনি আনবেন কি করে, সেই নতুনত্বটা আনার জন্য আপনার কিন্তু ভীষণ ভালোভাবে এডিটিংটা শিখতে হবে। আর আপনি সেই ভীষণ ভালোভাবে এডিটিংটা শিখে নিয়ে কন্টিনিউ ভিডিও ক্রিয়েট করতে শুরু করবেন, দেখবেন আপনার প্রোফাইলটি থেকে আপনি খুব সহজে ইনকাম শুরু করতে পারবেন। এবং যে ইনকাম শুরু করার জন্য যে ভায়োলেশনগুলো আটকিয়ে থাকে আপনার বা বাধা হয়ে দাঁড়ায়, সেই ভায়োলেশনগুলো আমি যে প্রথম পয়েন্টগুলো বললাম সেগুলো যদি প্রপার মেনটেন করতে পারেন এবং আপনার প্রোফাইলটিকে যদি আপনি সুন্দরভাবে ভেরিফাইড করে নিতে পারেন, তাহলে দেখবেন আপনার প্রোফাইলটিতে কোনো রকম রেস্ট্রিকশনও আসবে না। আর আপনি কপি করা ভিডিও একদমই আপনার প্রোফাইলটিতে আপলোড করবেন না, তাহলে দেখবেন আপনি খুব সহজেই আপনার প্রোফাইলটি থেকে ইনকাম জেনারেট শুরু করতে পারবেন। বন্ধুরা, আজ এই ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দ থাকবেন।